বলাটা বেয়াদবি। বড় ভাই আমাদের হারুন ভাই আমাকে অনুরোধ করেছেন, সেই মর্মে আমি দুইটি কথা বলতে চাই। প্রথমত, আপনারা জানেন যে আমরা ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় বিভিন্ন ধরনের ভিডিও নির্মাণ করে থাকি। এরই মধ্য দিয়ে আপনাদের মাঝে আমাদের পরিচয় হয়েছে। আমি ইসমাইল ভাইকে আপনাদের সামনে তুলে ধরেছি। আমাদের এই কার্যক্রমগুলো পরিচালিত হয় সম্পূর্ণভাবে যেন আপনারা আপনাদের ফ্যামিলি এবং পরিবারকে নিয়ে বিনোদন উপভোগ করতে পারেন সেই লক্ষ্যে। এবং আমরা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা আমরা একটা মেসেজ দিতে চাই, একটা মেসেজ পৌঁছাইতে চাই। যাই হোক, আমাদের এই কার্যক্রমের অংশীদার হিসাবে এখন প্রত্যেক ঘরে ঘরে কিন্তু বিভিন্ন ধরনের কন্টেন্ট নির্মাতা তৈরি হচ্ছে। তো আমরা কন্টেন্ট বা এই সোশ্যাল মিডিয়াতে কাজ করার ক্ষেত্রে যে আমাদের মাধ্যমে, আমাদের দ্বারা যেন ইসলাম পরিপন্থী কোনো কাজ না হয়, আমাদের মাধ্যমে যেন ইসলাম বিপাক্ষিক কোনো কাজ না হয় এবং ইসলামের সূক্ষ্ম মেসেজকে আমরা প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে দিতে পারি। আর এরই মধ্য দিয়ে আপনারা আমাদেরকে চিনেন, আমাদেরকে অনেকেই হিংসা করেন, কিন্তু বুখারী শরীফের 5026 নম্বর একটা হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হিংসা করা যায়, জায়েজ আছে দুই ব্যক্তিকে। প্রথম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে কুরআনুল কারীম শিক্ষা করেছে এবং সে তেলাওয়াত করেছে এবং তাকে দেখে ঈর্ষা হওয়া যায় বা হিংসা করা যায়, ঈর্ষান্বিত হওয়া যায় যে আমি যদি তার মতো হতে পারতাম। আর দ্বিতীয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তিকে আল্লাহ তাআলা হালালভাবে সম্পদ দিয়েছে এবং সেই সম্পদ সে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে এবং তাকে দেখে মানুষ আফসোস বা হিংসা করতেছে যে আমি যদি তার মতো হতে পারতাম। তো যাই হোক, আমি উস্তাদদেরকে পাশে রেখে লং সময় কথা বলে আপনাদেরকে বিব্রতকর অবস্থায় ফেলবো না। তবে আমাদের এখন যেহেতু বর্তমানে এই সোশ্যাল মিডিয়ার জগতে সবাই অ্যাক্টিভ আছি, আমরা ইসলাম পরিপন্থী প্রত্যেকটা কাজে কঠোরভাবে আমরা প্রতিবাদ গড়ে তুলব এবং এ বাংলার জমিনে যেন কোনো মানুষ আল্লাহ নবীকে গালি দিয়ে, আল্লাহ নবী এবং আল্লাহর শানে বেয়াদবি করে কোনো কমেন্ট বা কোনো ভিডিও নির্মাণ করতে না পারে, সেই দিকে লক্ষ্য রাখবো। আমি একজন সোশ্যাল পারসন হিসাবে আমি এটা লক্ষ্য রাখছি এবং আমি সেই কাজী নজরুলের মহাকাব্যের মতো বলতে চাই যে আমরা সেই ব্যাপারে, ইসলামের ব্যাপারে পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করে বিশ্ব আনিব শান্তি, শান্ত উদার আমরা হওয়ার বলরাম স্কন্দে আমি উপারে ফিরিব দিন বিশ্ব অবহেলিত সৃষ্টির মহানন্দে।
যাই হোক, প্রিয় দর্শক, আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করবেন। আমি সবাইকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার আব্বা অসুস্থ, আমার আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছিলাম, সে অবস্থা থেকে এখানে চলে আসছি। আমি সারাদিন একটি কাজে ছিলাম। তো আমাদের এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটর এসেছে। তো সবার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমার হাতে 17,000 টাকা তারা তুলে দিয়েছে আজকের এই মাহফিলের জন্য। এবং আমি আমার নিজস্ব পকেট থেকে আজকের জন্য শুধু আমি আমার পক্ষ থেকে 10,000 টাকা এই মাহফিলের জন্য দান করলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
ধন্যবাদ। আমি কিন্তু